আর আজ আগামী কালের জন্য আজকের কণ্ঠ উৎসবের একটি প্রাসঙ্গিক কবিতা, কবি দেবেশ ঠাকুরের লেখা ভারতবর্ষ। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে ঠাকরের কার্টুন কিংবা কোনো জামাতি মুরব্বি আনা নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, তোমার আমার, শব্দের, সঙ্গীতের, জীবনের, আকাশের, মাটির। আমাদের প্রাইমারি স্কুলের কলুখা সাহেব, সাদা ধপধপে দাড়ি, মাথায় ফেজ, ড্রিল করাতেন আমাদের, ডান বাঁ ডান বাঁ ডান বাঁ। সস্নেহে সতর্ক করতেন, বাপা সকল, পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। সেই কলুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে। বদরু মিয়া তার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুলকাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে, সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো। পদন মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হোসেনুর মাঝি, সামলে চলো মাঝি, সামুতে সোরাবালি সর, ঘূর্ণিজলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা কোনো ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগার উপর, কিংবা রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি খেলার মাঠে পাল্লা দিয়ে আজাহার উদ্দিনের সঙ্গে সচিনের দৌড়। খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নঈমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুং, মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, অনেক অনেক ছোট। মাঠ আরো বড় করা দরকার, আরো অনেক অনেক বড়। ধন্যবাদ।
বাহ, অসাধারণ উপস্থাপনা। আমাদের এই পর্বটি রীতিমতন আমরা সমৃদ্ধ হওয়ার মতনই উপস্থাপনা।